আহমদ শাকির নাজাত আপনি লিখেছেন, মোবাইল স্ক্রিনে কোরআন পড়ার হুকুম কি? মোবাইল স্ক্রিনে কোরআন আপনি তেলাওয়াত করতেই পারেন এবং প্রিন্টেড কোরআন থেকে তেলাওয়াত করলে যেরকম সওয়াব পাবেন, মোবাইল স্ক্রিন থেকে কোরআন তেলাওয়াত করলে একই সওয়াব পাবেন। মোবাইল স্ক্রিন থেকে তেলাওয়াত করলে সওয়াব আপনি কম পাবেন এরকম কোনো কথা নেই। আপনি কোরআন তেলাওয়াত করবেন, সেটা কোথা থেকে দেখে পড়বেন? কাগজ এখন আবিষ্কার হয়েছে, একসময় কাগজ ছিল না, মানুষ চামড়া থেকে দেখে পড়েছে, চামড়া থেকে দেখে পড়েছে, এখন আমরা মোবাইল স্ক্রিন থেকে দেখে পড়ি, একই কথা। মোবাইলে পড়েন, যেখানে পড়েন তেলাওয়াতের সওয়াব আপনি পাবেন। তবে মোবাইল স্ক্রিনে তেলাওয়াত করার সময় ওযু লাগবে কিনা, অনেক ওলামা একরাম ওযু লাগবে বলেছেন। আমার কাছে ওযু লাগবে না যে মতটি যে ওলামা একরাম বলেছেন সেটি অধিকতর শক্তিশালী মনে হয়। কারণ হলো প্রথমত এটি সফট কপি না, সরি এটি হার্ড কপি না, যার কারণে এটিকে আমরা চাইলেও ধরতে পারবো না, এটা ধরার মতো জিনিস না, স্পৃশ্য না। দ্বিতীয়ত এটার উপরে সেন্সর, তার উপরে আবার গ্লাস থাকে, সব মিলিয়ে সবচেয়ে বড় কথা এটা স্পর্শ করার মতো না, বিধায় এটা ধরলে উজু ভঙ্গ হবে না। সরি, ওইটা যদি ধরে তেলাওয়াত করা হয় তাহলে উজু না থাকলেও গুনাহ হবে না, তবে উজু করে তেলাওয়াত করা তো সন্দেহাতীতভাবে উত্তম বলাই। ওয়াজিফা আলামিন আপনি লিখেছেন, কয়েকটা মসজিদের আজান একসাথে হলে একবার জবাব দিলে হবে কিনা? কয়েকটা মসজিদের আজান যদি একত্রে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে প্রথম যেই মসজিদের আজান আপনি শুনবেন সেটার জবাব দিলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনি দায়মুক্ত হবেন এবং আপনার দায়িত্ব আদায় হয়ে যাবে। অতএব আপনি এটা লক্ষ্য রাখবেন যে প্রথম কোনটা আপনি শুনছেন, আপনার কানে আসছে, সেটাই হলো মূল বিষয়। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এতে আপনি দায়মুক্ত হয়ে যাবেন। এমডি আবদুল্লাহ লিখেছেন, বক্সিং অথবা মিক্সড মার্শাল আর্ট শেখা কি জায়েজ হবে? আত্মরক্ষার উদ্দেশ্যে, শরীর চর্চার উদ্দেশ্যে যদি কেউ এটা শিখতে চায় কোনো অসুবিধা নেই, এটার মধ্যে এমন কিছু নেই যেটা হারাম। বিধায় আপনি শরিয়ার কোনো সীমানা যদি লঙ্ঘন করতে না হয়, সেরকম বিষয় যদি না থাকে, সো এরকম কোনো কিছু শিখতে বা চর্চা করতে কোনো অসুবিধা নেই।